ও যে মুখ্যমন্ত্রী হবে তার বাসনা অনেক দিন, তাই জন্যেই দিদিমণিকে ফেলে নাক মুখ ফাটিয়ে দিয়েছিলেন কিনা তাই বা কে জানে। কারণ সেই সময় দিদিমণি কেন তার গাড়িতে গেলেন না, তার সবাই থাকা সত্ত্বেও তার মুখের রক্ত কেন পরিষ্কার করে দেওয়া হলো না, সেই অবস্থায় তাকে কেন পিজিতে নিয়ে যাওয়া হলো, এই কথার উত্তরগুলো কে দেবে? তারা কি মনে করবে? বলবে আমি ওই মালের ছেলে, এইটা মনে করবে? ফিরহাদ হাকিম রেখা পাত্রকে যদি মিন করে হেরো মাল বলে, তাহলে ওনার নেত্রী যখন নন্দীগ্রামে হেরেছিলেন তাকে কি বলা হবে? যদি অভয়া তৃণমূল করতো তাহলে বিচার পেত, অভয়া তৃণমূল করেনি, বিচার পায়নি। মুখ্যমন্ত্রী কোনো একটা জায়গায় মিটিংয়ে বলেছিলেন, আমি তো 1000 টাকা করে দিই, আমি ভোট পাবো না কেন? বাড়ির মহিলারা আমার পাশে আছে, আমি 1000 টাকা করে দিই, অ্যাজ if ওরা গোলাম। একটা কৃষ্ণনগরের তিনি বিধায়ক ছিলেন, বর্তমানে নেই, তিনিও বলেছিলেন, নিজেকেই কৃষ্ণনগরের মাল বলেছিলেন। ওনারা মালপত্র যথাসম্ভব নিজেদের আওতায় আনতে ব্যস্ত থাকেন বলে মানুষকে ওরা মাল বলে অভিহিত করতে পারেন। ফলে সেখানে মেয়েদের তাতে মানে সম্মান নষ্ট হোক, সম্মানহানি হোক, তাতে তাদের কিছু যায় আসে না। সংস্কৃতিটা এই পর্যায়ে পশ্চিমবাংলার চলে গেছে। তা একটা মহিলাকে এই যে তুমি হেরো মাল বললে, এটা অ্যাট্রোসিটির আন্ডারে পড়ে, এটা নিয়ে কেস হওয়া উচিত ছিল। আমি তো বুঝলাম না, এত সুমোটো এত কেস নেওয়া হয়, তাহলে আজকে কেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এটাকে সুমোটো কেস হিসেবে নিয়ে এলো না কেন? যেটা অ্যাট্রোসিটি অ্যাক্টটা যেখানে আমাদের এত বেশি মানে সক্রিয় রয়েছে, সেখানে এটাকে অ্যাট্রোসিটি অ্যাক্টের আওতায় এনে সেটাকে কেন সুমোটো কেস নেওয়া হলো না? যখন ওনাদের দিদিমণি রাজ্যের তিনি প্রধান, তিনি যখন এটা বলছেন গুতিয়ে দেবো উমুক, নানান রকম দু অক্ষর তিন অক্ষরের ভাষা ব্যবহার করছেন, দেখে নেবো, এটা আপনারা বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় যেসব বক্তব্যগুলো উনি রাখছেন সেগুলোতে আপনারা দেখেছেন। তো তার ছাত্র কত ভালো হবে? একটা শিক্ষক যদি ভালো হয় তবে তো তার ছাত্র ভালো হবে, তা শিক্ষক যদি খারাপ হয় তার ছাত্রও তো খারাপ হবে। এটা তো ওনাদের কালচার, এগুলোই তো ওনাদের তৃণমূল ভবনে শেখানো হয়। 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এইগুলো শেখানো হয় যে তোমরা এই ভাষায় মানুষকে আক্রমণ করো, মানুষকে মানুষ বলে গণ্য করো না। না হলে অভয়ার পরও এতগুলো কাণ্ড ঘটে যাওয়ার পরও কোনো পুলিশ বা কোনো পুলিশ মন্ত্রীর টনক নড়েছে যে এতগুলো পরপর কে করে ঘটে যাচ্ছে?
মহিলা রাজ্য তো মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী।
তাহলে হ্যাঁ, তিনি তো পুলিশ মুখ্যমন্ত্রী, তিনি মহিলা, মানে আমার তো খুব আশ্চর্য লাগে যে একজন মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরও কোনো মহিলা এখানে সুরক্ষিত নয়। মহিলা কমিশন কার আন্ডারে? রাজ্যের আন্ডারে। মহিলা সাংসদ কারা? তৃণমূলের বেশি, বিজেপির যে কয়েকটা আছে, কংগ্রেস বা সিপিএমের কেউ নেই, তারা তো জিরো ফিগারে চলে গেছে, তাদের তো কোনো সেই নেই। এবং যারা আছেন, আমি তো আওয়া বাবা খোলাম যে এত যিনি প্রতিবাদ করেন বিজেপির মহিলা, তিনি বা কেন চুপ করে রইলেন আমি তো বুঝতে পারলাম না এটা নিয়ে, যে আজকে সবাই কেন চুপ, কেন মনে হচ্ছে যেন কাউ লিকোপ্লাস্টার দিয়ে তাদের মুখ আটকে রাখা হয়েছে।
মহিলা সাংসদরা কোথায়? মহুয়া মৈত্ররা কোথায়, যারা এই মহিলাদের নিয়ে এত কথা বলছে?
সেটাই তো মহিলা মহুয়া মৈত্র, অগ্নিমিত্র পাল, আমার এখানকার আইনজীবী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি তো ভালো আইনটা জানেন, তিনিও আজকে এটাকে সাপোর্ট করলেন কি করে? আমার তো সেটা নিয়েই অবাক লাগছে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তারপরে এরকম মন্তব্য।
উনি বললাম তো, ওনার আন্ডারেই তো এই শিক্ষা। আমার তো একটা পেডিগ্রি লাগে। তাহলে কেন আজকে উনি বলছেন মাল? আজকে আব্দুল সাত্তারকে নিয়ে নেওয়া হলো, আজকে রেজ্জাক মোল্লা বলেছিল কালীঘাটের ময়না সত্যি কথা কয় না, আজকে তাকে পাশে বসিয়ে রাখা হচ্ছে, আজকে তিনি নেই। কেউ বলেছিলেন বেদের মেয়ে জ্যোৎস্না। এই তো হচ্ছে কালচার। তা কোথায় পাবেন আপনি সেখানে আপনার সুরক্ষা? পুলিশ মন্ত্রীটাকে
একই থানায় দুরকম কেন?
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি বলে দেন না এটা নেওয়া হবে না, তাহলে নেওয়া হবে না। আপনি জানেন একটা থানাতে এফআইআর এর লজ হওয়ার পরে কেউ যদি 41-এর নোটিশ কমপ্লাই করতে যায়, 20 থেকে 30 হাজার টাকা না দিলে সেখানে 41-এর নোটিশ কমপ্লাই করা হয় না। তা সে দেশে কি করে ভাবছেন যে আপনি তৃণমূল না হলে আপনার এফআইআরটা নেওয়া হবে?
একই থানা তো।
তো সো what? আমি কি তৃণমূল করি? এখানে রাজ্যে দেখা হয় তকমাটা কিসের আছে? আমি তৃণমূল কি না? আজ যদি আমি তৃণমূল করতাম, আজ যদি অভয়া তৃণমূল করতো তাহলে বিচার পেত। অভয়া তৃণমূল করেনি, বিচার পায়নি। এটা তো স্বাভাবিক নিয়ম।
দেখলাম মদন মিত্র তিনি একেবারে একেবারে ফিরহাদ হাকিমের পাশে দাঁড়িয়ে একটি মন্তব্য করলেন যে মাল বলার মধ্যে তো কোনো অন্যায় নেই, বিজেপি তো মালই।
উনি তো সকাল থেকে মাল খেয়ে চড়িয়ে বসে থাকেন, উনি তো সন্ধ্যে মানে এখন দেখে যান উনি মদন হয়ে গেছেন, এখন আর মদন নেই, উনি মদন মিত্র হয়ে গেছেন। তা তিনি কি বললেন না বললেন সেটা তো লেস ম্যাটার, কারণ তার সংস্কৃতিটাই ওই। না হলে সৌগত রায়ের মতন লোককেও কিছু পাওয়ার আশায় তিনি এই কথা বলছেন ভাইপো আপনার মুখ্যমন্ত্রী হবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলে দেবেন, তাদের ব্যাপার, কারণ কাঁকড়ারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এবং ভাইপো যে মুখ্যমন্ত্রী হবে তার বাসনা অনেক দিন, তাই জন্যেই দিদিমণিকে ফেলে নাক মুখ ফাটিয়ে দিয়েছিলেন কিনা তাই বা কে জানে। কারণ সেই সময় দিদিমণি কেন তার গাড়িতে গেলেন না, তার সবাই থাকা সত্ত্বেও তার মুখের রক্ত কেন পরিষ্কার করে দেওয়া হলো না, সেই অবস্থায় তাকে কেন পিজিতে নিয়ে যাওয়া হলো, এই কথার উত্তরগুলো কে দেবে? কিছুদিনের জন্য কেন তাকে বেরিয়ে গিয়ে তৃণমূল ভবনে থাকতে হয়েছিল তার মাকে সাথে নিয়ে গিয়ে, এগুলোর উত্তর কে দেবে? এগুলো তো অনেক দিন ধরে এই নাটকগুলো চলে আসছে না।
কি বল
রাজীব গান্ধীর পর রাহুল গান্ধী যদি আমাদের ইয়েতে আসে, রাজনীতিতে আসে, তখন হয় যে এটা হচ্ছে কিনা পরিবারতন্ত্র।
পরিবার
সচিন পাইলটের পর, রাজেশ পাইলটের পর সচিন পাইলট এলে বলা হয় পরিবারতন্ত্র, মাধবরাও সিন্ধিয়ার পর জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এলে বলে পরিবারতন্ত্র, কিন্তু পিসির পর ভাইপো ওরফে ছেলে এলে সেটার বেলায় পরিবারতন্ত্র হয় না। এই রাজীব গান্ধী তাকে একদিন মসনদে এনেছিল 1984 সালে, তাকে যদি না ডেকে আনতো, তাকে যদি না টিকিট দিত, তাকে যদি না যুব ক্রীড়া দপ্তরের মন্ত্রী করতো, আজকে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হতো না। বেইমানির একটা হাত থাকে, এদের বেইমানির কোনো হাত নেই। যে পাতে খেয়েছে সে পাতেই ছিদ্র করে বেরিয়ে 98 সালে এই দল গড়েছে।
আমরা কোনো
নারীদের মাতৃরূপে দেখেন বলেই মেটিয়াবুরুজটাকে মিনি পাকিস্তান বলে উনি গণ্য করতে পারেন। পাকিস্তানে মহিলাদের অবস্থাটা কীরকম আপনারা জানেন নিশ্চয়ই, সেটা আমাকে বলে দিতে হবে না, কারণ আপনাদের মধ্যে থেকেই আমরা জানতে পারি যে পাকিস্তানে কী কাণ্ড চলছে, কারণ আমার পক্ষে সম্ভব হবে না পাকিস্তানে গিয়ে থাকা।
তিনি তো বলছেন যে
হ্যাঁ, তাহলে যে নিজের জায়গাটাকেই মিনি পাকিস্তান বলে মনে করেন, তাহলে সে কি করে একটা নারীকে সম্মান দেবেন? এবারে এটা আপনি ভাবুন।
তিনি তো বলছেন যে কোনো নারীকে অসম্মান করবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারি না।
না, স্বপ্নে অনেক কিছুই উনি ভাবতে পারেন না, কিন্তু বাস্তবে ভেবে করে ফেলেন। স্বপ্নে হয়তো ভালো কথা ভাবেন, বাস্তবে উনি সেটা করে ফেলেন, না হলে তিনি এই কথাটা বলতে পারেন না।